Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে আমরা কোয়ামের মডুলেশন সম্পর্কে জেনেছি, ঠিক আছে? আমরা যে কোয়াড্রেচার অ্যাম্পলিটিউড মডুলেশন ছিল তার ডিমডুলেশন সরি মডুলেশনটা আমরা প্রসেসটা দেখেছি, ঠিক আছে? তো আজকে আমরা অর্থাৎ ডিমডুলেশন সম্পর্কে জানবো, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো গত ভিডিওতে যে কোয়ামের আমরা অর্থাৎ কোয়াড্রেচার অ্যাম্পলিটিউড মডুলেশনের যে অর্থাৎ অর্থাৎ মডুলেটেড যে আউটপুটটা পেয়েছি, হ্যাঁ, তো ওই মডুলেটেড আউটপুটটা আমরা কি করব, যখন ডিমডুলেশন করব, যখন আমরা কি করব, এটাকে ডিমডুলেশন করব। আমরা যখন এটাকে কি করব, ডিমডুলেশন করব, তখন এই আউটপুটটাকে ডিমডুলেশনের সরি আমরা যে মডুলেশনের যে আউটপুটটা মডুলেশনের আউটপুট মডুলেশনের আউটপুটটা আমরা ডিমডুলেশনে কি হিসেবে কাজ করাবো, ইনপুট হিসেবে কাজ করাবো, বোঝা গেছে? তো এই প্রসেসগুলো আমরা আগেও করেছি, জাস্ট একটু রিমাইন্ড করে দিলাম, ঠিক আছে? তো দেখো আমাদের এখানে কোয়ামের আমাদের মাল্টিপ্লেক্সিং সিগন্যালটা নেব ইনপুট হিসেবে। আমরা যদি সার্কিট ডায়াগ্রামটা দেখি অর্থাৎ ডিমডুলেশনের, তাহলে আমরা কোয়ামের যে মাল্টিপ্লেক্সিং সিগন্যালটা আছে সেটাকে আমরা ইনপুট হিসেবে নেব, ঠিক আছে? ওকে, দেন আমরা কি করব, প্রোডাক্ট মডুলেটর, দুইটা প্রোডাক্ট মডুলেটর লাগবে আমাদের, product modulator one and product modulator two. তো দেন আমাদের প্রোডাক্ট মডুলেটর ওয়ান এবং টু এর মাঝে একটা কি থাকবে, নাইনটি ডিগ্রি ফেজ শিফটার থাকবে, ঠিক আছে? এবং এই প্রোডাক্ট মডুলেটর ওয়ানে আমাদের একটা লোকাল অসিলেটর থাকবে যেটা ক্যারিয়ার সিগন্যালটা বহন করবে, ঠিক আছে? ওকে, দেন আমরা প্রোডাক্ট মডুলেটর ওয়ান থেকে যে আউটপুটটা পাবো এটাকে আমরা লো পাস ফিল্টার ওয়ান এর মধ্যে দিয়ে পাস করাবো। তো লো পাস ফিল্টার কি করবে, লো পাস ফিল্টার ওয়ান কি করবে, আমাদের যে আমরা আউটপুটটা পাবো, হ্যাঁ, প্রোডাক্ট মডুলেটর থেকে যে আউটপুটটা পাবো, তো এদের মধ্যে যে হাই ফ্রিকোয়েন্সি গুলো আছে এগুলোকে রিমুভ করাবে, হ্যাঁ, রিমুভ করে লো ফ্রিকোয়েন্সি গুলো লো পাস ফিল্টারের মধ্যে দিয়ে পাস করাবে। তখন আমরা কি করব, ডিমডুলেশন সিগন্যালের ওয়ান আউটপুটটা পেয়ে যাবো, ঠিক আছে? এখানে আমরা ডিমডুলেশন সিগন্যালের ওয়ান আউটপুটটা পেয়ে যাবো। তো সিমিলার প্রসেস, তো আমরা এখানে যে অর্থাৎ মাল্টি মাল্টিপ্লেক্স সিগন্যাল আছে সেই সিগন্যালটা এখানে আসবে, প্রোডাক্ট মডুলেটর আসবে এবং নাইনটি ডিগ্রি ফেজ শিফটারের মধ্যে আমাদের ফেজ শিফটার হয়ে আমাদের কি আসবে, যে লোকাল অসিলেটরটা আমাদের প্রোডাক্ট মডুলেটর টুতে আসবে। আসার পর এই দুটা আমাদের কি হবে, মাল্টিপ্লাইড হয়ে আমাদের যে আউটপুটটা আসবে সেই আউটপুটটা কি করবে, লো পাস ফিল্টার যে লো ফ্রিকোয়েন্সিগুলো আছে সেগুলোকে পাস করাবে আর হাই ফ্রিকোয়েন্সিগুলোকে রিমুভ করাবে, হ্যাঁ রিমুভ করে তার দেন আমরা আউটপুটটা পেয়ে যাবো, ঠিক আছে। এই হলো প্রসেস। তো আমি ধরলাম কোয়ামের অর্থাৎ ইনপুটটা আমি একটু বোঝার সুবিধার্থে একটু বলে নেই, হ্যাঁ। ধরলাম আমরা ইনপুটটা পেয়ে গেলাম, অর্থাৎ কোয়ামের ইনপুটটা, হ্যাঁ ডিমোলিশনের ইনপুটটা ধরলাম এম অফ টি ধরে নিলাম, হ্যাঁ ওকে। তো এম অফ টি যদি হয় তাহলে এম অফ টি এখানে আসবে, এখানে আসবে, তাই না? এম অফ টিটা এখানে আসবে, এখানেও আসবে এম অফ টি, বোঝা গেছে? সরি একটু লেখা একটু খারাপ হচ্ছে। তো এম অফ টিটা প্রথমে এখানে আসবে, হ্যাঁ এম অফ টি সিগন্যালটা আমাদের এখানে আসবে, দেন এখানেও আসবে, ওকে। তো দেন তারপর কি হবে, এখানে যে আমাদের অসিলেটরটা আছে লোকাল অসিলেটর থেকে ক্যারিয়ার সিগন্যাল এখানে আসবে, হ্যাঁ। তো ক্যারিয়ার সিগন্যালটা ধরে নেই, ক্যারিয়ার সিগন্যালটা ধরে নেই আমাদের A C A C cos omega C T omega C T, ঠিক আছে। এটা হলো আমাদের ক্যারিয়ার সিগন্যাল। তো দেন এই এম অফ টি এবং carrier signal A C cos omega C T মিলে এখানে কি তৈরি করবে, আমাদের গুণফলটা কত তৈরি করবে, আমাদের গুণফলটা হবে M of T into A C cos omega C T, ঠিক আছে। তো দেন এখানেও কি হবে, এই এটা নাইনটি ডিগ্রি ফেজ শিফটার হয়ে এখানে কি হবে, নাইনটি ডিগ্রি যদি কসকে নাইনটি ডিগ্রি ফেজ শিফট করি তাহলে কত হবে, A C cos omega C T plus ninety, ninety degree phase shift করলাম, ঠিক আছে। তো দেন কি হবে, নাইনটি ডিগ্রি যেহেতু বিজোড় নাইনটি তাহলে কসটা হয়ে যাবে সাইন। তো তা দেন আমরা চিহ্নটা দেখব, হ্যাঁ চিহ্ন দেখব। তো এখন চিহ্ন দেখার জন্য আমরা ক অর্থাৎ অর্থাৎ যদি আমি চতুর্ভাগটা ড্র করি তো তাহলে আমাদের কস এক নাইনটি প্লাস, that means এক নাইনটি প্লাস মানে এইখানে থাকবে অল সাইন, হ্যাঁ এখানে কি হয় অল পজিটিভ আর এখানে সাইন পজিটিভ, এখানে cos positive, all sine tan cos, sorry tan cot, all sine all sine cos tan, এখানে tan হয়। ওকে, এগুলো পজিটিভ হয়, ঠিক আছে। তাহলে এই চতুর্ভাগে অবস্থান করতেছে আমাদের, তাহলে এই চতুর্ভাগ কি cos এর মানটা নেগেটিভ, তাহলে এখানে ক হতে হবে cos minus omega city, আর cos minus omega সিটির মানটা cos কিন্তু মাইনাস খেয়ে ফেলায়, হ্যাঁ, মাইনাসকে রিমুভ করে দেয়, that means এখানে কি হবে এসি cos omega city. কি বোঝা গেছে? ফাইন। তো দেন এই দুটা মাল্টিপ্লাইড হয়ে এখানে আউটপুট হবে আমাদের m of t into A C A C cos omega ct, ঠিক আছে, এটা হবে। তো দেন এখানে লো পাস যদি করাই, লো পাস ফিল্টার কি করবে, যে আমাদের cos omega city high ফ্রিকোয়েন্সিকে এটা কি করবে, রিমুভ করে দেবে। হ্যাঁ, এটা হলো আমাদের বেসিক যে আলোচনা। ওকে, তো এখানে কি বলছে দেখি অপারেশনটা। At receiver level, the Q A M signal is forwarded from upper channel and receiver lower channel. দুইটা লো পাস ফিল্টার লাগবে এবং প্রোডাক্ট মডিউল লাগবে, এটা বলছে। তো আমি যে অপারেশনটা বললাম এটা একটু সাজাই গোছাই দিবা। হ্যাঁ, তো দেন তারপর আছে আমাদের অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ এবং অ্যাপ্লিকেশন। তো আমরা এগুলো কোথায় কোথায় ইউজ করব, হ্যাঁ, সেগুলো এখানে দেওয়া আছে। অ্যাডভান্টেজ কি কি অ্যাডভান্টেজ আছে, supports high data rate, data রেটটা হাই হয়, হ্যাঁ, noise immunity is very high, therefore noise interference is very less, ঠিক আছে। Low probability of error value, error ভ্যালুটা একটু কম হয়। হুম, তারপর ডিসঅ্যাডভান্টেজের মধ্যে কি আছে, রিসিভার is more complex, এই রিসিভারটা অনেক কমপ্লেক্স হয় compare to receiver of other modulation type. As Q A M use um, amplitude component of signal to represent binary data, এখানে কিছু ডিসঅ্যাডভান্টেজ দেওয়া আছে, একটু দেখে নিব। তার অ্যাপ্লিকেশন কোথায় কোথায় করা হয়, আমাদের রেডিও কমিউনিকেশনে এটা অ্যাপ্লিকেশন করা হয়, হ্যাঁ, ডিজিটাল কেবল টেলিভিশনে এটা অ্যাপ্লিকেশন করা হয়, ইন্টারনেট সার্ভিসে, সেলুলার টেকনোলজিতে এগুলো ইউজ করা হয়, ঠিক আছে। এই হলো বিষয়। তো I think আমরা কমের যে বেসিক আমরা বুঝতে পারছি ডিমডুলেশনে। তো আমরা নেক্সট ভিডিও থেকে অন্য টপিক আলোচনা করবো। ওকে।